হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতে বসে সহজে সিঙ্গারা বানানো যায়। প্রথমে আমি সিঙ্গারার ভেতরের পুরটি বানিয়ে ফেলব। তার জন্য আমি কিছু আলুকে ছোট ছোট টুকরো করে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি এবং নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আদা, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো এবং পাঁচফোড়ন মশলা। এবার একটি কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর একে একে সব মশলাগুলো দিয়ে আমি আমার পুরটি সুন্দরভাবে রেডি করে নিব। তো গাইস, ফাইনালি আমার সিঙ্গারার পুরটি রেডি। এবার আমি পুরটিকে চুলা থেকে নামিয়ে নিব। এবার আমি সিঙ্গারার জন্য একটি বলে পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি। তার মধ্যে দিচ্ছি লবণ, পরিমাণ মতো কালো জিরে এবং পানি। এবার আমি ময়দাটাকে ভালোভাবে মথে নিচ্ছি যেন রুটিটা অনেক সফট হয়। এবার আমি একে একে আমার সিঙ্গারার জন্য রুটিগুলো বানিয়ে নিব। আমার রুটিটি বানানো হয়ে গেলে তারপর আমি ছোট ছোট অংশে কেটে তার ভিতর সিঙ্গারার পুরগুলো দিয়ে দিব। তারপর আমি একে একে সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি। তো গাইস, ফাইনালি আমার সিঙ্গারাগুলো বানানো শেষ।
এবার আমি একটি কড়াইয়ে তেল গরম করে অল্প আছে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। তো গাইস, দেখতেই পেলেন কত সহজে ঘরে বসে দোকানের মতো সিঙ্গারা বানিয়ে ফেললাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।